হেদায়েত দিতে পারেন একজন, তিনি কে? আরো জোরে, তিনি কে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী, আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের চাবিকাঠি আল্লাহর হাতে। জোরে কোন ঠিক না? এই পৃথিবীতে অনেক বাবা ছিল নবী, ছেলেরা হেদায়েত দিতে পারে নাই। অনেক ছেলে ছিল নবী, বাবারা হেদায়েত দিতে পারে নাই। অনেক স্বামী ছিল নবী, বিবিরে হেদায়েত দিতে পারে নাই। আবার অনেক বিবি ছিল আল্লাহর বড় ওলি, স্বামীরে হেদায়েত দিতে পারে নাই। সাইয়েদনা ইব্রাহিম আল্লাহর বড় পয়গাম্বর, উলুল আজমি মিনার রুসুল, উনার বাবা ছিল কট্টর কাফের আজার, হেদায়েত হয় নাই। যেরকম ঠিক না? আবার নূহ আলাইহিস সালাম আল্লাহর বড় পয়গাম্বর, কিন্তু উনি ওনার ছেলের হেদায়েত করতে পারে নাই। আবার লূত আলাইহিস সালাম আল্লাহর বড় পয়গাম্বর, তিনি তার বিবির হেদায়েত করতে পারে নাই। আবার আসিয়া ছিল আল্লাহর অনেক বড় মাপের ওলি, কিন্তু বিবি ওলি হলে কি হবে, ফেরাউনের হেদায়েত হয় নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আমি নিজ চোখে ফেরাউনের লাশটা দেখে এসেছি। আমি তো মিশরে পড়াশোনা করেছি আল আজহার ইউনিভার্সিটিতে। শাইখ তো আরবিতে অনেক করে বললেন, আপনারা কতটুকু বুঝেছেন জানি না। মিশরের রাজধানী কায়রোর ন্যাশনাল মিউজিয়ামে রয়্যাল মমিস চেম্বারের ভেতরে ফেরাউনের লাশটাকে রাখা। আমরা আল আজহারের জামিয়াতুল আজহার শরীফের কার্ড নিয়ে যখন যেতাম, সব ফ্রি। এই মিউজিয়ামে ঢুকতে লাগে ইজিপশিয়ান 100 পাউন্ড, আর লাশ ঘরে ঢুকতে লাগে আরো 100 pound. Every year, huge amount of tourists from Europe and America, they come in order to see the dead body of Pharaohs. ফেরাউনের লাশটা দেখার জন্য হাজার হাজার আমেরিকান ইউরোপিয়ানরা আসে। মিউজিয়ামে ঢুকতে 100 পাউন্ড, লাশ ঘরে ঢুকতে আরো 100 পাউন্ড। আমরা আজহারের কার্ড দেখিয়ে দেখিয়ে সব জায়গায় ফ্রিতে ঢুকতাম। ফ্রি বুঝেন তো? মাগনা মাগনা দেখছি ফেরাউনরে। ফেরাউনের রুমে যখন গেলাম, লাশটা পড়ে আছে, পুরো দেহের মধ্যে ব্যান্ডেজ করা, মমিফাইং করা, লোহিত সাগরে পড়ে সে মারা গিয়েছে। অনেকে বলেন নীল নদে মারা গিয়েছে। না, নীল নদে পড়লে তো ভালো সাঁতার জানলে এপার থেকে ওপারে সাঁতরে পার হয়ে যাবে। এটার প্রশস্ততার দিক থেকে নীল নদ খুব ছোট, কিন্তু লম্বায় পৃথিবীর সবচাইতে বড় নদ, 6695 কিলোমিটার লম্বা। আফ্রিকায় একটা দেশ আছে উগান্ডা, রাজধানী হচ্ছে কাম্পালা। সেখানে একটা লেক আছে ভিক্টোরিয়া লেক। এই ভিক্টোরিয়া লেক থেকে বইতে বইতে তানজানিয়া, ইথিওপিয়া, সুদান, কেনিয়া হয়ে মিশরে ঢুকে পড়েছে এই নীল নদ, পৃথিবীর সবচাইতে বড় নদ। এই নীল নদে ফেরাউন মরে নাই, সে মরেছে লোহিত সাগরে। সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন ফেরাউনের হেদায়েতের জন্য, কিন্তু ফেরাউন তাওরাতের কথা মানে নাই।
সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য সেনাবাহিনী গঠন করেছে, বিশাল সেনাবাহিনী নিয়ে মারার জন্য ধাওয়া করেছে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বাঁচার জন্য দিলেন তো, দৌড়াতে দৌড়াতে সামনে লোহিত সাগরের সামনে চলে এসেছে, আর তো সামনে যেতে পারে না। প্রভুর কাছে হাত তুলে ফরিয়াদ করে ডেকে বলে, মাবুদ রে, এই লোহিত সাগরের সামনে আমি মুসা সহ যদি বনি ইসরায়েলের মুমিনরা মরে যাই, মিশরের জমিনে তোমার নাম জিকির করার মতো কেউ থাকবে না, আমাদেরকে তুমি বাঁচাও। আল্লাহ বললেন, মুসা তোমার লাঠি দিছি কোন কামের জন্য? তুমি লাঠি ফালাও। মুসা আলাইহিস সালামর একটা স্পেশাল লাঠি দিয়েছে কে? সাইয়েদনা মুসা আলাইহিস সালাম লাঠি ফেললেন, রেড সি লোহিত সাগরের এই মাথা থেকে ওই মাথার মধ্যে বিশাল বড় ব্রিজ বানিয়ে দিল কে? এই Red Sea, it's a barrier and divider between the KSA, Kingdom of Saudi Arabia and Arab Republic of Egypt. মিশর আর সৌদির মাঝখানের বর্ডার, বিশাল বড় রাস্তা হয়ে গিয়েছে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া করে তাকবীর দিতে দিতে রাস্তা দিয়ে ওই পারে চলে যায়। The mean time ফেরাউন চলে এসেছে। ফেরাউন এসে দেখে, কিরে এত বিশাল বড় ব্রিজ, কেমন করে এখানে ব্রিজ হলো? আমার নির্বাচনী এলাকায় আমার পারমিশন ছাড়া ব্রিজ বানায় কারো তো সাহস? আমি তো ব্রিজ বানাই বাঁশ দিয়া। কি দিয়া? বাঁশওয়ালা ব্রিজ এদেশে আছে না নাই? ব্রিজ ভেঙে পড়লো, যে দেখা গেল ব্রিজ ভেঙে যাওয়ার কারণ হচ্ছে ঢালাইয়ের ভেতরে রড দেয় নাই, দিছে কি? আরো জোরে বলেন, এগুলো দিবেন বাঁশ। বাঁশ দিয়ে ব্রিজ বানিয়েছে, ভেঙে পড়েছে। ফেরাউন বলে, আমার এলাকায় ব্রিজ বানায় কারো তো সাহস? দূরে তাকিয়ে দেখে ওই যে মুসা আর বনি ইসরাইলের মুমিনরা দাঁড়িয়ে আছে আর তাকবীর দিচ্ছে, মহা খুশি। মুসা যেমনি পার হয়েছে আমরাও তেমনি পার হব। সে অর্ডার করলো, মার্চ অন the bridge. সেনাপ্রধানকে বলল, ব্রিজের উপরে মার্চ করো। ফেরাউনের অর্ডার পেয়ে সেনাপ্রধান ফেরাউনের সেনাবাহিনীকে নিয়ে left and right, left and right, left and right করতে করতে ব্রিজের মাঝখানে চলে আসছে, একেবারে ব্রিজের মাঝ বরাবর। রব্বুল আলামিন সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, মুসা রে, ফেরাউন তো একেবারে ব্রিজের মাঝখানে, তোমার অ্যাকশন নিতে মনে চায় কিনা? মুসা বললেন, অ্যাকশন নিতে মনে চায় মানে? এই বেয়াদবটা আমারে একটা রাত শান্তিতে মিশরে ঘুমাতে দেয় নাই, একদিন আমি শান্তিতে থাকতে পারি নাই। আজ এরকম ঝামেলা আছে না নাই? এক গ্রামে বাড়ি আরেক গ্রামে ঘুমায়, এক থানায় বাড়ি আরেক থানায় ঘুমায়। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এই কঠিন দিন বেশি দিন থাকবে না, সুদিন একদিন আসবে, কালিমার পতাকা বাংলার জমিনে পথ পথ করে উঠবে। চিল্লায় বলেন ঠিক কিনা? ফেরাউন চলে এসেছে ব্রিজের মাঝখানে। আল্লাহ বললেন, মুসা অ্যাকশন নিতে মনে চায় কিনা? সাইয়েদনা মুসা বললেন, অবশ্যই অ্যাকশন নিতে মনে চায়। আল্লাহ বললেন, তোমার লাঠি তোলো। কি তোলো?
সৈয়দনা মুসা আলাইহিস সালাম ওনার লাঠি তুললেন, মুহূর্তের মধ্যে পুরো ব্রিজটারে ভ্যানিশ করে দিল কে? উধাও করে দিল কে? ফেরাউনের সেনাপ্রধান এখনো left and right, left and right, left right, left right করে যাইতে যাইতে হঠাৎ দেখে ব্রিজ নাই, এখন দেখে বাতাসের মধ্যে লেফট এন্ড রাইট করতেছে। হঠাৎ করে ধপাস করে সাগরে পড়েছে। ও মিয়া, সাগরের পানি লোনা পানি, কটা পানি মিঠা পানির যদি নদী হতো, খাল হতো, সাগর হতো, পানি খাওয়া যেত। বাংলার জামিনের সব নদীগুলোকে মিঠা পানির নদী বানিয়েছে কে? এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু লোহিত সাগরের পানি হলো লোনা পানি, খেতে পারে না। খেতে খেতে ফেরাউনের পেটটা পটকা মাছের মতো এত বড় হয়েছে, একেবারে গলা পর্যন্ত পানি এসেছে। এবার ফেরাউন হাত তুলে বলে, আমি ভালো মানুষ। কি মানুষ? আমি ঈমান আনলাম বনি ইসরাইলের আল্লাহর উপরে, হারুনের আল্লাহর উপরে, মুসার আল্লাহর উপরে। আল্লাহ বলে, no, the time is up, I never accept your ঈমান now. সময় শেষ, এখন তোর ঈমান আমি কবুল করব। আল্লাহ জিব্রাইল রে বললেন, জিব্রাইল একটা কাজ করো। সাইয়েদনা জিব্রাইল বললেন, কি কাজ? খালি হুকুম করেন। আল্লাহ বললেন, জিব্রাইল ফেরাউনের মাথাটা একটু ঠাইসা ধরো। সাইয়েদনা জিব্রাইল তাই করলেন, ওনার পাখা দিয়ে ফেরাউনের মাথাটা একটু ঠেসে ধরলেন। ফেরাউনের পেটের ভিতরে আরো কয়েক ঠুক লোনা পানি ঢুকাই দিল কে? পানি খেতে খেতে ফেরাউন শেষ। আল্লাহ কয়, তোর জীবন শেষ, তোর খেলা শেষ, কিন্তু আমার খেলা শেষ নয়, আমি আল্লাহর খেলা শুরু। শুরু করেন ঠিক না? আল্লাহ বললেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ও ফেরাউন, তোর লাশ পচবে না, তোর লাশ গলবে না, সাগরের কোন তিমি মাছ তোকে ছোবে না, কোন ব্যাকটেরিয়া তোকে পচাবে না। Up to the day of judgment, কিয়ামত পর্যন্ত তোর লাশটাকে আমি আল্লাহ শুটকি বানিয়ে রাখলাম। আজও শুটকি ফেরাউন রয়ে গিয়েছে সেই রয়্যাল মমিস চেম্বারের মধ্যে। আমি ঢুকলাম, ঢুকার পরে দেখি সারা শরীরে ব্যান্ডেজ করা, এরকম শুটকি মানব, এই ফেরাউন, এই আমি। চারদিকে ঘুরতেছি আর দেখতেছি, দুনিয়াতে বসেই জাহান্নামের নরকীটটাকে দেখলাম। কি হুঙ্কার ছিল তার, কি ধমক আর কি দাপট। মনে মনে কইলাম, ও ফেরাউন চাচা কেমন আছো? কোন আওয়াজ নাই। আমি আওয়াজ করি, তার আওয়াজ করার ক্ষমতা নাই। আমি কথা বলি, তার টু শব্দ করার ক্ষমতা নাই। তার সব ক্ষমতাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে কে? পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। জোরে বলেন ঠিক কিনা? আজও যারা ফেরাউনের মতো ক্ষমতা দেখায়, আজীবন এই ক্ষমতা থাকবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? যেই ক্ষমতার দাপটে পুলিশ তোমার স্যালিউট দেয়, ক্ষমতাটা চলে গেলে ওই পুলিশ তোমার লাথিও দিবে না। এজন্য আসল ক্ষমতার মালিক একজন, তিনি কে? এজন্য আল্লাহ বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ও নবী, আপনি বলেন আল্লাহুম্মা মালিকাল মুলক, ও আল্লাহ আপনি ক্ষমতার মালিক, চাইলে আপনি ক্ষমতায় বসায়া দেন, চাইলে ক্ষমতা কেড়ে নেন। আসল ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
সকল ক্ষমতার উৎস কে?
আল্লাহ।
নাকি আপনারা? আপনারা তো বলেন যে আপনারা সকল ক্ষমতার উৎস, নাকি আপনারা? কেমন করে আপনারা ক্ষমতার উৎস হন? এখানে যদি একটা রিক্সার টায়ার পাংচার হয়, সব দিবেন দৌড়। পিছন থেকে কেউ যদি বলে হুজুর সাপ, আপনি কোন দিকে দৌড় দিবেন জানি না, আমি দৌড় দেবো এদিকে। চাচা আপন প্রাণ। দুইবার ডায়রিয়া হইলে তৃতীয়বার আর সোজা হয়ে দাঁড়াতে পারে না। একটা ভূমিকম্প হইলে সব দেয় দৌড়। রাত 3টার দিকে যখন ভূমিকম্প হয়, 4টার দিকে যখন ভূমিকম্প হয়, যত ভাড়াটিয়া আছে ফ্ল্যাট থইয়া দেয় দৌড়, বাড়িওয়ালা মনে হয় দৌড় দেয় না। নাকি ভাড়াটিয়াও দৌড়, বাড়িওয়ালাও দৌড়, পুলিশ প্রধান দৌড়, র্যাবের প্রধান দৌড়, সেনা প্রধান দৌড়, মাননীয় প্রধানমন্ত্রী দৌড় দেয় না। না না, উনি দৌড় দেয় না। 3টার দিকে ভূমিকম্প হইলে প্রধানমন্ত্রীও দৌড়, রাষ্ট্রপ্রধানও দৌড়। চিল্লায় বলেন ঠিক না?